ধোয়া ধোয়া কুয়াশাতে নাই তো কেউ। আর কই বন্ধুরা, চলে আসো। Need to the streets. বৃষ্টি ভেজা রাতে হলো কে কিসে গ্রিন স্ক্রিনে এসে গেল নাকি? আহ, কে কোথা থেকে জয়েন হয়েছো লাইভে, কে জয়েন হয়েছো কমেন্ট করে জানাও, লাইক করো, সাবস্ক্রাইব করো। তুই যে আমার পরাণ বন্ধু, নকশি সাথে গেঁথে রাখি। X two Z hi, hello বন্ধু, কেমন আছো? ভালো, কেমন আছো তুমি? কোথা থেকে দেখছো বন্ধু, কমেন্ট করে জানাও। প্লিজ সাপোর্ট, ওকে সাপোর্ট করে দেব, সাপোর্ট করে দেব, সাবস্ক্রাইব করে দাও, সাপোর্ট করে দেবো। ওকে প্লিজ, প্লিজ ভাই সাপোর্ট মি, ওকে সাপোর্ট করে দেব, অবশ্যই সাপোর্ট করে দেব। লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দেবো, অবশ্যই সাবস্ক্রাইব দেবো, সাপোর্ট করে দেবো।
তু মেরে হার্টবিট হে, তু মেরা গলিয়া মে। বৃষ্টির দিনে কি কে করতিছ বৃষ্টির দিনে? প্লিজ ভাই সাপোর্ট, প্লিজ ভাই সাপোর্ট, ওকে সাপোর্ট, ওকে সাপোর্ট করতে ভাই। আমি ঢাকা থেকে। ওকে, আমি ঢাকা থেকে। ঢাকা কোথা থেকে ভাইয়া? ঢাকা থেকে আছে আমাদের ভাইয়া এমডি মাসুম। হাই, হ্যালো বন্ধু, কেমন আছো? এই বৃষ্টি ভিজা দিনে কি করতিছো? দিলাম দিলাম সাপোর্ট করে। অবশ্য দিন দিন, অবশ্য দিন দিন। তোমারে লিখে আছি। কোনো মানে।